রাধে রাধে বন্ধুরা, কৃষ্ণকথা With Indu চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় অর্থাৎ ভক্তিযোগ পাঠ করব। এই ভক্তিযোগ আমাদের ভক্তি জীবনে অত্যন্ত প্রয়োজনীয়, কারণ এই ভক্তিযোগ অবলম্বন করেই আমরা ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারি অত্যন্ত সহজ পদ্ধতিতে। তো চলুন শুরু করা যাক। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ দ্বাদশোऽধ্যায়। অর্জুন উবাচ এবং সততযুক্তায়ে ভক্তস্ত্বং পর্যুপাসতে ये চাপক্ষরমব্যক্ত্যং ত্বেষাং কে যোগবিদ্যমা। অনুবাদ: অর্জুন জিজ্ঞাসা করলেন, এভাবেই নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন, তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান উবাচ ময়্যাবেশ্য মন ইয়ে মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্ততমা মতা। অনুবাদ: শ্রী ভগবান বললেন, যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে নিবিষ্ট করেন এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন, আমার মতে তাঁরাই সর্বশ্রেষ্ঠ যোগী। ইত্যক্ষরমনির্দেশ্যমব্যক্তং পর্যুপাসতে সর্বত্যাগমচিন্ত্যং চ কূটস্থমচলং ধ্রুবং সনিয়মেন্দ্রিয়গ্রামং সর্বত্র সমবুদ্ধয়ঃ তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রতা। অনুবাদ: যারা সমস্ত ইন্দ্রিয় সংযত করে সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে এবং সর্বভূতের কল্যাণে রত হয়ে আমার অক্ষর অনির্দেশ্য অব্যক্ত সর্ব অচিন্ত্য কূটস্থ অচল ধ্রুব ও নির্বিশেষ স্বরূপকে উপাসনা করেন, তারা অবশেষে আমাকেই প্রাপ্ত হন। ক্লেশাধিকস্তর তেষাম অব্যক্তাসক্তচেতসাম অব্যক্তা হি গতির্দুঃখং দেহবদ্ভিরবাপ্যতে। অনুবাদ: যাদের মন ভগবানের অব্যক্ত নির্বিশেষ রূপের প্রতি আসক্ত, তাদের ক্লেশ অধিকতর, কারণ অব্যক্তের উপাসনার ফলে দেহধারী জীবদের কেবল দুঃখই লাভ হয়। ये তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরা অনেনানৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষামহং সমর্ধুত্বা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিত চেতসম।
অনুবাদ, যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে মতপরায়ণ হয়ে অনন্য ভক্তিযোগের দ্বারা আমার ধ্যান করে উপাসনা করেন, হে পার্থ, আমাতে আবিষ্ট চিত্ত সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যুময় সাগর সংসার থেকে অচিরেই উদ্ধার করি। ময়্যেব মন আধত্স ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি ময়্যেব অত ঊর্ধ্বং ন সংশয়ঃ। অনুবাদ, অতএব আমাতেই তুমি মন সমাহিত করো এবং আমাতেই বুদ্ধি অর্পণ করো, তার ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাসযোগেন ততঃ মামিচ্ছাপ্তুং ধনঞ্জয়। অনুবাদ, হে ধনঞ্জয়, যদি তুমি স্থিরভাবে আমাতে চিত্ত সমাহিত করতে সক্ষম না হও, তাহলে অভ্যাস যোগের দ্বারা আমাকে প্রাপ্ত হতে ইচ্ছা করো। অভ্যাসেপ্যসমর্থসি মৎকর্ম পরমো ভব মদর্থমপি কর্মাণি কুর্বन् সিদ্ধিমবাপ্স্যসি। অনুবাদ, যদি তুমি এমনকি অভ্যাস করতেও অসমর্থ হও, তাহলে আমার প্রতি কর্মপরায়ণ হও, আমার জন্য কর্ম করেও তুমি সিদ্ধি লাভ করবে। অথৈতদপ্যশক্তোऽসি কর্তুং মদ্যোগমাশ্রিতঃ সর্বকর্মফলত্যাগং ততঃ কুরু যতান্তবান। অনুবাদ, আর যদি তাও করতে অক্ষম হও, তবে আমাতে সমস্ত কর্ম অর্পণ করে সংযত চিত্তে কর্মের ফল ত্যাগ করো। শ্রেয় হি জ্ঞানমভ্যাস জ্ঞানাদ্ধ্যানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্ম ফলস্ত্যাগস্ত্যাগশ্চান্তরিনন্তরম। অনুবাদ, তুমি যদি এই প্রকার অভ্যাস করতে সক্ষম না হও, তাহলে জ্ঞানের অনুশীলন করো। জ্ঞান থেকে ধ্যান শ্রেষ্ঠ এবং ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ, কেননা এই প্রকার কর্মফল ত্যাগে শান্তি লাভ হয়। অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রকরুণ এব চ নির্মম নিরহংকার সমদুঃখ সুখসমী সন্তুষ্ট সততং যোগী যতাত্মা দৃঢ়নিশ্চয়ঃ ময়্যর্পিত মনঃবুদ্ধি মদ্ভক্তঃ স মে প্রিয়ঃ। অনুবাদ, যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষশূন্য, বন্ধুভাবাপন্ন, কৃপালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। যস্মান্ন দ্বিজতে লোক লোকান্ন দ্বিজতে চ ইয়ঃ হর্ষমর্ষভয়োদ্বেগৈর্মুক্তঃ স চ মে প্রিয়ঃ। অনুবাদ, যার থেকে কেউ উদ্বেগপ্রাপ্ত হয় না, যিনি কারো দ্বারা উদ্বেগপ্রাপ্ত হন না এবং যিনি হর্ষ, ক্রোধ, ভয় ও উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার অত্যন্ত প্রিয়। অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীন গতব্যথঃ সর্বারম্ভ পরিত্যাগী মদ্ভক্তঃ স ইয়ে প্রিয়া। অনুবাদ: যিনি নিরপেক্ষ, শুচি, দক্ষ, উদাসীন, উদ্বেগশূন্য এবং সমস্ত কর্মের ফলত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। येन হিষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান য় স মে প্রিয়ঃ। অনুবাদ: যিনি প্রিয় বস্তুর প্রাপ্তিতে হৃষ্ট হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে দ্বেষ করেন না, যিনি প্রিয় বস্তুর বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না এবং শুভ ও অশুভ সমস্ত কর্ম পরিত্যাগ করেছেন এবং যিনি ভক্তিযুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। সমশত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয়ঃ শীতোষ্ণ সুখদুঃখেষু সমসঙ্গবিবর্জিতঃ তুল্যনিন্দাস্তুতির্মৌনী সন্তুষ্ট येন কেনচিৎ অনিকেতস্থিরমতির্ভক্তিমান্ মে প্রিয় নরঃ। অনুবাদ: যিনি শত্রু ও মিত্রের প্রতি সমবুদ্ধি, যিনি সম্মানে ও অপমানে, শীতে ও গরমে, সুখে ও দুঃখে এবং নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন, যিনি কুসঙ্গ বর্জিত, সংযত বাক, যৎকিঞ্চিৎ লাভে সন্তুষ্ট, গৃহাসক্তি শূন্য এবং যিনি স্থির বুদ্ধি ও আমার প্রেমময়ী সেবায় যুক্ত, সেই রকম ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। এতদ্ধর্মামৃতমিদং যথোক্তং পর্যুপাসতে সজ্জনা মৎপরমা ভক্তাস্তেতীব মে প্রিয়া। অনুবাদ: যারা আমার দ্বারা কথিত এই ধর্মামৃতের উপাসনা করেন, সেই সকল শ্রদ্ধাবান মৎপরায়ণ ভক্তগণ আমার অত্যন্ত প্রিয়। ইতি ভক্তিযোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় সমাপ্ত। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে উচ্চারণের যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। হরে কৃষ্ণা, হরি হরি বল। আর হ্যাঁ, এর আগে আমি ভগবদ্গীতার যে অধ্যায়গুলি পাঠ করেছি সেই ভিডিওর লিঙ্কগুলি আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হরে কৃষ্ণা। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণা।